Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমাদের মধ্যে কিন্তু অনেকেরই বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে অথবা এখনও শুরু হয়নি। তো তোমাদের জন্য আজকে ক্লাস ফোরের suggestion নিয়ে এসেছি। তো চলো দেখা যাক suggestion টা কি। আর এটা কিন্তু শুধু suggestion নয়, হ্যাঁ, এটা কিন্তু তোমাদের নমুনা প্রশ্ন, তোমরা এটা দেখে বাসায় প্র্যাকটিস করবে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে একটি প্যাসেজ। এই প্যাসেজটি দেখে তোমাদের এক থেকে চারের উত্তর করতে হবে। তো চলো দেখি এখানে কি বলা হয়েছে। বলেছে read the text and answer the questions one two three and four. তো তোমরা কিন্তু এই প্যাসেজটি প্রথমে ভালোভাবে পড়ে নেবে। এর নিচে দেখো কোশ্চেন ওয়ানে আছে পাঁচটি এমসিকিউ। এই পাঁচটি এমসিকিউ এর তোমাদের প্যাসেজটি পড়ে উত্তর দিতে হবে। অ্যান্সার the following questions. তো যেটা সঠিক উত্তর হবে সেটা তোমাদেরকে খাতায় লিখতে হবে। এরপরে দেখো কোশ্চেন টুতে বলা হয়েছে read the sentences, write T for true or F for false. অর্থাৎ যেটা সত্য হবে সেটার জন্য তোমাদেরকে শুধু টি লিখতে হবে এবং যেটা ফলস হবে সেটার জন্য শুধু ফলস লিখতে হবে। এরপরে দেখো কোশ্চেন নাম্বার থ্রিতে বলা হয়েছে অ্যান্সার the following questions. অর্থাৎ এখানে পাঁচটি প্রশ্ন আছে, তোমাদেরকে এই পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এবং চার নম্বরে বলেছে write a short composition about a garment worker in at least five sentences. তোমাদের কিন্তু এই প্যাসেজটি এই গার্মেন্ট ওয়ার্কার শিরোনামে লিখতে হবে। দেখো পাঁচ নম্বরে কি বলেছে, বলা হয়েছে match the words in column A with their meaning in column B, two extra meanings are given in column B. অর্থাৎ তোমাদের কিন্তু এখানে কলাম এ এর সঙ্গে কলাম বি মিল করতে হবে। এখানে কলাম বিতে দুইটি এক্সট্রা ওয়ার্ড দেওয়া আছে। তারপরে দেখো কোশ্চেন নম্বর সিক্সে কি দেওয়া আছে, এখানেও কিন্তু আরও একটি কলাম আছে। দেখো এখানে কি বলা হয়েছে, matching the information in column A with the information in column B. অর্থাৎ এখানেও দুইটি কলাম দেওয়া আছে, এ এবং বি। এখানেও তোমাদের কলাম এ এর সঙ্গে কলাম বি এর ওয়ার্ড অর্থাৎ সেন্টেন্সেস মিল করতে হবে। দেখো এখানে কিন্তু আমি সেন্টেন্সগুলো মিল করে দেখাচ্ছি, তোমরা এটা দেখে করতে পারো।
এবং থার্টি ডেজ ইন সেপ্টেম্বর। আচ্ছা, এরপরে দেখো কি আছে। এরপরে কোশ্চেন নাম্বার সেভেনে আছে রিঅ্যারেঞ্জ। দেখো কি বলা হয়েছে, Rearrange the words to make sentences, অর্থাৎ একটি অর্থপূর্ণ সেন্টেন্স বানাতে তোমাদেরকে এই শব্দগুলোর মিল করতে হবে। এরপরে কোশ্চেন এইটে দেখো, Make W H questions from the given sentences with who, what, where, why and how using the underline words, অর্থাৎ এখানে তোমাকে ডাব্লিউএইচ কোশ্চেন ব্যবহার করতে হবে। এরপরে কোশ্চেন নাইনে আছে Rewrite using capital letters and punctuation marks, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু কোনো ক্যাপিটাল লেটার্স অথবা কোনো পাংচুয়েশন মার্ক দেওয়া থাকবে না, তোমাদেরকে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্ক সঠিক জায়গায় বসাতে হবে। এরপরে কোশ্চেন নাম্বার টেন, এখানে দেখো কি বলা হয়েছে, Complete the sentences with the correct form of verbs in brackets, অর্থাৎ তোমাদের ব্র্যাকেটে ভুল ভার্ব দেওয়া আছে, তোমাদেরকে এই ভার্বগুলো কারেক্ট করতে হবে। এরপরে কোশ্চেন ইলেভেনে আছে Fill in the blanks by writing the times so that the story makes a sense. Write the times using A M or P M, অর্থাৎ এই শূন্যস্থানে তোমাদেরকে এমন কিছু সময় বসাতে হবে যাতে এই সেন্টেন্সগুলো অর্থপূর্ণ হয়। এরপরে কোশ্চেন টুয়েলভে আছে একটি লেটার, যেটা হলিডে প্ল্যান সম্পর্কে, তোমাদেরকে এই হলিডে প্ল্যান লেটারটি লিখতে হবে খাতায়। আর সবশেষে কোশ্চেন তেরোতে একটি ফর্ম আছে এবং এই ফর্মে যে যে ইনফরমেশনগুলো দেবে সেগুলো কিন্তু এখানে দেয়াই আছে। তো তোমরা আগে প্রথমে ইনফরমেশনগুলো পড়ে নেবে, তারপরে তোমরা ফর্মটি ফিল আপ করবে। তো তোমাদেরকে ইংলিশ পরীক্ষার suggestion গুলো দিয়ে দিলাম। টোটাল এখানে আইটেম আছে তেরোটা। হ্যাঁ, তো তোমরা এই তেরোটা আইটেম বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আর তোমাদের কোন কোন বিষয়ের কী কী সাবজেক্টের মানে কোন কোন suggestion গুলো লাগবে সেগুলো অবশ্যই জানাবে। তো চলো আরও একবার তোমাদেরকে ফুল suggestion টা রিভিউ দেওয়া যাক। আর যদি এই ধরনের আরও সাজেশনমূলক ভিডিও চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে, আর ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে। তো নতুন কোনো ভিডিও আনা পর্যন্ত সকলে ভালো থেকো। Good bye.